ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন আয়োজিত প্রথম ত্রিপুরা স্টেট গেমস শুরু হবে 22শে ফেব্রুয়ারি, শেষ হবে 24শে ফেব্রুয়ারি। Tripura রাজ্যের বিভিন্ন প্রান্তে 18টি ইভেন্টে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এই প্রতিযোগিতাকে সামনে রেখে মঙ্গলবার রাজধানী এনএসআরসিসির মিলনায়তনে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন টুর্নামেন্ট কমিটির অধিকর্তা রতন সাহা সহ টুর্নামেন্ট কমিটির অন্যান্য সদস্যরা। রতন সাহা জানান, 22, 23 ও 24শে ফেব্রুয়ারি 18টি ইভেন্টে এই প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে স্টেট গেমস। দশরথদেব স্টেডিয়ামে 22শে ফেব্রুয়ারি এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই প্রতিযোগিতা শুরু হবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছে, ক্রীড়ামন্ত্রীকেও আমন্ত্রণ জানানো হয়েছে।
22, 23, 24 তারিখ আমরা প্রথমবারের মতো স্টেট গেম করতে যাচ্ছি এবং 18টা ডিসিপ্লিন নিয়ে আর তিনটা ডিস্ট্রিক্ট নিয়ে, একটা বেলোনিয়া নর্থে, এদিকে ধর্মনগর সাউথে এবং Tripura আগরতলা, এই তিনটা জায়গায় নিয়ে আমাদের প্রথমবারের মতো স্টেট গেম হতে চলছে। আর 22 তারিখ এটা ওপেনিং হবে দশরথ দেব স্টেডিয়ামে। এখানে প্রায় 3000 ক্রীড়া ব্যক্তিত্ব এবং খেলোয়াড়রা এবং অন্যান্যরা উপস্থিত থাকবে এবং বর্ণাঢ্য অনুষ্ঠান দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.